প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এইচএসসি আইসিটির তৃতীয় অধ্যায় দুইটি অংশ নিয়ে গঠিত। প্রথম অংশটি হচ্ছে সংখ্যা পদ্ধতি অংশ এবং দ্বিতীয় অংশটি হলো ডিজিটাল ডিভাইস অংশ। তোমাদের পরীক্ষায় এই সংখ্যা পদ্ধতি অংশ থেকে এক সেট প্রশ্ন আসে এবং ডিজিটাল ডিভাইস অংশ থেকে এক সেট প্রশ্ন আসে, অর্থাৎ একটি অধ্যায় থেকে দুই সেট প্রশ্ন কমন পাওয়া যায়। তো আমি এই সংখ্যা পদ্ধতি অংশ থেকে বিভিন্ন বোর্ডে যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল সবগুলো প্রশ্ন সমাধান করে দিয়েছি। তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে ঢুকে দেখতে পারো, সেখানে প্রত্যেকটা বোর্ড প্রশ্ন ধারাবাহিকভাবে সমাধান করে দেওয়া আছে। আজ থেকে দ্বিতীয় অংশ অর্থাৎ ডিজিটাল ডিভাইস অংশে বিভিন্ন বোর্ডে যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল সেই সমস্ত প্রশ্নগুলো আমি ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। তোমরা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা এখনই সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করো, এই প্রশ্নটি ডিজিটাল ডিভাইস অংশ থেকে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছিল। আজকের এই ক্লাসে এই প্রশ্নটি আমরা খুব সহজেই সমাধান করে দেখাবো। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো লক্ষ্য করো, এই প্রশ্নটিতে একটি ফাংশন দেওয়া আছে, অর্থাৎ এফ সমান একটি ফাংশন দেওয়া আছে, এটি মূলত উদ্দীপক। এরপরে ক নম্বরে বলা হয়েছে কাউন্টার কাকে বলে, খ নম্বরে বলা হয়েছে বাইনারি ও বিসিডি এক নয় ব্যাখ্যা করো। এরপর লক্ষ্য করো, গ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটির সত্যক সারণী তৈরি করো। এরপরে ঘ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে প্রদত্ত সমীকরণটির সরলীকৃত মান শুধু ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো। তো আমরা এখন এই পুরো প্রশ্নটি খুব সহজেই সমাধান করে দেখাবো। তো লক্ষ্য করো, প্রথমেই ক নম্বরে বলা হয়েছে কাউন্টার কাকে বলে। তো তোমরা এভাবে লিখবে যে কাউন্টার হলো একটি সিকোয়েন্সিয়াল সার্কিট যা তাতে প্রদানকৃত ইনপুট পালসের সংখ্যা গুনতে পারে। এইটুকু লিখলেই একে এক পাবে। তো লক্ষ্য করো, এরপরে খ নম্বরে বলা হয়েছে বাইনারি ও বিসিডি এক নয় ব্যাখ্যা করো। তো তোমরা এভাবে লিখবে যে বাইনারি এবং বিসিডি এক নয় তার নিচে ব্যাখ্যা করে দেখানো হলো। প্রথমেই এক নম্বরে লিখবে যে বাইনারি একটি সংখ্যা পদ্ধতি, কিন্তু বিসিডি কোনো সংখ্যা পদ্ধতি নয়। এরপরে দুই নম্বরে লিখবে যে বাইনারি সংখ্যা লেখার জন্য জিরো এবং ওয়ান ব্যবহার করা হয়, কিন্তু বিসিডি কোড লিখতে দশমিক সংখ্যার প্রত্যেকটা অঙ্ককে আলাদা আলাদা চার বিট বাইনারিতে প্রকাশ করা হয়। এরপরে তিন নম্বরে লিখবে যে বাইনারি সংখ্যা লিখতে কম বিট লাগে, কিন্তু বিসিডি কোড লিখতে বেশি বিট দরকার হয়। এইটুকু লিখলেই তোমরা দুইয়ে দুই পেয়ে যাবে।
এরপর লক্ষ্য করো, গ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটির সত্যক সারণী তৈরি করো। অর্থাৎ এই যে লজিক ফাংশনটি দেওয়া আছে, এই লজিক ফাংশনটির সত্যক সারণী তৈরি করতে হবে। তো আমরা এখন এই লজিক ফাংশনটির সত্যক সারণী তৈরি করব। শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করো, আমরা এখানে লিখে নিলাম গ নম্বরের উত্তর। এখন আমরা এই যে ফাংশনটি দেওয়া আছে এই ফাংশনটির সত্যক সারণী তৈরি করব। তো এখানে তোমরা লক্ষ্য করো, এখানে আছে A, A not, B, B not এবং সি, সি not. তো আমাদের তিনটা ইনপুট এখানে আছে, একটা আছে এ, বি এবং সি। তো যেহেতু ইনপুট আছে এ, বি এবং সি, তাহলে তিনটা ইনপুট হলে আমরা আটভাবে সাজাতে পারি। তার মানে হচ্ছে ইনপুট যেহেতু তিনটি, এর জন্য দুইয়ের পাওয়ার তিন, তাহলে দুইয়ের পাওয়ার তিন মানে আট। তাহলে তিনটা ইনপুটকে আমরা আটভাবে সাজাতে পারি। এজন্য আমরা আটটি ঘর তৈরি করে নেব। লক্ষ্য করো, যেহেতু আমরা তিনটি ইনপুট এ, বি এবং সি নিয়েছি, এই জন্য আমাদের আটটি ঘর লাগবে। তো লক্ষ্য করো, আমরা একটি ইনপুটের নাম দিলাম এ, আরেকটি ইনপুটের নাম দিলাম বি, আরেকটি ইনপুটের নাম দিলাম সি। এই তিনটি হলো আমাদের ইনপুট। ইনপুট যেহেতু তিনটি, এর জন্য আমরা আটভাবে সাজাতে পারি। তো এই তিনটি ইনপুটের সত্যক সারণী সাজানোর নিয়ম হলো, এদের সর্বডাইনের যে ইনপুটটি, এখানে তোমরা যে কাজটি করবে, প্রথমে একটা জিরো দিবা, একটা ওয়ান দিবা, একটা জিরো দিবা, একটা ওয়ান দিবা, একটা জিরো দিবা, একটা ওয়ান দিবা, একটা জিরো দিবা, একটা ওয়ান দিবা। দেখো এখানে একটা জিরো একটা ওয়ান। এরপর আমরা যে কাজটি করব সেটা হলো এই পাশে দুইটা জিরো দুইটা ওয়ান, অর্থাৎ ডাবল হয়ে যাবে, দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান। দেখো এখানে একটা জিরো একটা ওয়ান, তারপরে ডাবল করে ফেললাম, দুইটা জিরো দুইটা ওয়ান, এরপরে আরও ডাবল করবো, অর্থাৎ চারটা জিরো চারটা ওয়ান, এই যে চারটা জিরো চারটা ওয়ান। সত্যক সারণী সাজানো কিন্তু হয়ে গেল। আমি আবারও বলি, সত্যক সারণী সাজানোর নিয়ম হলো সর্বডাইনের ইনপুটে একটা জিরো একটা ওয়ান দেবা, এইভাবে দিয়ে দিয়ে ঘর পূরণ করে দেবা। তারপরে বামে এক ঘর যাবা, ডাবল করবা, দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, তারপরে বামে যাবা চারটা জিরো চারটা ওয়ান, এরপর যদি আরও ঘর থাকতো আটটা জিরো আটটা ওয়ান, এভাবে যত ডান থেকে বামের দিকে যাবে তত ডাবল হয়ে যাবে। প্রথমে একটা জিরো একটা ওয়ান, তারপরে দুইটা জিরো দুইটা ওয়ান, তারপরে চারটা জিরো চারটা ওয়ান, এইভাবে সত্যক সারণী সাজাতে হয়। তো আমাদের সত্যক সারণী সাজানো হয়ে গেল। আমরা পেলাম কি, এর ঘর পেলাম, বির ঘর পেলাম, সির ঘর পেলাম। এখন আমাদের লাগবে কি, A not B not C not. তো লক্ষ্য করো, এর মান যা হয় এ নটের মান তার উল্টা হয়। একটা জিনিস দেখো, এখানে এই এর মান কি আছে zero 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 one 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 one, অর্থাৎ এর মান যেই ঘরে জিরো, দেখো এই ঘরে এর মান জিরো, তাহলে এই ঘরে এ নটের মান হবে উল্টা, অর্থাৎ জিরোর উল্টা হবে ওয়ান। এখানে দেখো এর মান জিরো, তাহলে এর মান যদি জিরো হয় তাহলে এ নটের মান উল্টা হবে ওয়ান। এখানে দেখো এর মান জিরো, তাহলে এ নটের মান হবে ওয়ান। এখানে এর মান জিরো, এ নটের মান হবে উল্টো অর্থাৎ ওয়ান। এখানে এর মান ওয়ান, তাহলে এ নটের মান হবে জিরো। এখানে এর মান ওয়ান, তাহলে এ নটের মান হবে জিরো। এখানে এর মান ওয়ান, তাহলে উল্টো হবে এ নটের মান জিরো। এখানে এর মান ওয়ান, এ নটের মান জিরো, অর্থাৎ এর মান যা হবে এ নটের মান তার উল্টো হবে। ঠিক তেমনইভাবে বি নটের মানও আমরা বের করব। বি not, দেখো এখানে বির মান যা বি নটের মান তার উল্টো হবে। এই ঘরে বির মান কি আছে জিরো, তাহলে বি নটের মান হবে ওয়ান। বির মান আছে কত জিরো, বি নটের মান হবে ওয়ান। বির মান কত ওয়ান, বি নটের মান জিরো। বির মান ওয়ান, বি নটের মান জিরো। বির মান জিরো, বি নটের মান ওয়ান। বির মান জিরো, বি নটের মান ওয়ান। বির মান ওয়ান, বি নটের মান জিরো। বির মান ওয়ান, বি নটের মান জিরো। দেখো আমরা কিন্তু বি নটের মানও পেয়ে গেলাম। এখন লাগবে কি সি নটের মান। সি নটের মান ঠিক একইভাবে সির মান যা হবে সি নটের মান তার উল্টো হবে। দেখো এই ঘরে সির মান আছে জিরো, তাহলে এখানে সি নটের মান হবে ওয়ান। সির মান আছে ওয়ান, সি নটের মান হবে জিরো। সির মান জিরো, সি নটের মান ওয়ান। সির মান ওয়ান, সি নটের মান জিরো। সির মান জিরো, সি নটের মান ওয়ান। সির মান ওয়ান, সি নটের মান জিরো। সির মান জিরো, সি নটের মান ওয়ান। সির মান ওয়ান, সি নটের মান জিরো। দেখো আমরা কিন্তু যে মানগুলো লাগবে সেগুলো বের করতে পারলাম। দেখো এ বি সি সবগুলোর মান পেলাম, এ নটের মান পেলাম, বি নটের মান পেলাম, সি নটের মান পেলাম। এখন কিন্তু আমরা এই জিনিসগুলো বানাতে পারবো, অর্থাৎ এ নট গুণ বি গুণ সি। দেখো এখানে এ নট গুণ বি গুণ সি, এটা আমাদের লাগবে, তাহলে এটার জন্য একটা ঘর করি। এই দেখো এ not B C, এটার একটা ঘর লাগবে, একটা ঘর বানালাম। তারপরে লাগবে কি A B not C, A B not C, এটার একটা ঘর বানালাম। তারপরে লাগবে A B C not, A B C not, এটার একটা ঘর বানালাম। তারপরে লাগবে A B C, A B C, এটার একটা ঘর বানালাম। এখন আমাদের ফাইনালি যে জিনিসটা লাগবে, এইটা যোগ এইটা যোগ এইটা যোগ এইটা, অর্থাৎ এই ঘর যোগ এই ঘর যোগ এই ঘর যোগ এই ঘর, এই চারটা ঘর যোগ করতে হবে। তাহলে আমরা লিখি এফ সমান A not B C যোগ এ বি not C যোগ এ বি সি not যোগ এ বি সি। এখন আমরা এই যে এ নট গুণ বি গুণ সি এটা তৈরি করব। দেখো এখানে কি লাগবে, এই যে এ নটের ঘর, এই যে এ নটের ঘর, তারপরে কি বি, এই যে বির ঘর, তারপরে কি সি, এই যে সির ঘর। দেখো আমাদের এ নট, এই যে এ not, B, এই যে বি, এই যে সি। এখন এই তিন ঘর কি আকার আছে, এই তিনটার সম্পর্ক গুণ আকারে, এ নট গুণ বি গুণ সি। তাহলে আমরা এখন এই তিন ঘর গুণ করব। তো দেখো তিন ঘরের ভ্যালু কি আছে, এখানে আছে জিরো, এখানে আছে জিরো, এখানে আছে ওয়ান। তা আমরা জানি জিরো জিরো আর ওয়ান গুণ করলে জিরোই হয়, অর্থাৎ জিরো দিয়ে যাই গুণ করা যায় জিরো হয়ে যায়, তাহলে এটার মান হবে জিরো। এখানে দেখো তারপরে কি আছে জিরো ওয়ান ওয়ান, অর্থাৎ জিরো যদি থাকে গুণের ক্ষেত্রে একটা জিরো থাকলে রেজাল্ট হয়ে যায় জিরো। এখানে দেখো ওয়ান জিরো ওয়ান, অর্থাৎ একটা জিরো আছে এর জন্য রেজাল্ট হয়ে যাবে জিরো, অর্থাৎ জিরো দিয়ে যাই গুণ করা যায় রেজাল্ট জিরোই হয়। তো এখানে দেখো কি আছে ওয়ান ওয়ান ওয়ান, দেখো তিনটা ওয়ান গুণ করলে কি হয়, এক গুণ এক গুণ এক সমান একই হয়। এখানে দেখো তিনটা জিরো গুণ করলে জিরোই হয়। এখানে দেখো এই জিরো এই ওয়ান এই জিরো, জিরো গুণ ওয়ান গুণ জিরো করলে জিরো হয়। এখানে দেখো ওয়ান গুণ জিরো গুণ জিরো, অর্থাৎ ওয়ান গুণ জিরো গুণ জিরো করলে জিরোই হয়, গুণের সময় একটা জিরো থাকলে জিরো হয়ে যায়। এখানে দেখো ওয়ান গুণ ওয়ান গুণ জিরো, অর্থাৎ ওয়ান গুণ ওয়ান গুণ জিরো করলে জিরো হয়ে যায়। শিক্ষার্থীবৃন্দু আমরা কিন্তু এই ঘরের মান পেলাম। এখন আমাদের লাগবে কি এ গুণ বি not গুণ সি। দেখো এর ঘর কোনটা, এই যে এর ঘর, তারপরে কি এ গুণ বি not, B নটের ঘর কোনটা দেখো এই যে বি not, তারপরে কি এ গুণ বি not গুণ সি, সির ঘর কোনটা এই যে এটা। শিক্ষার্থীবৃন্দ তোমরা লক্ষ্য করো এখন আমাদের এ গুণ বি not গুণ সি, অর্থাৎ এই তিনটা ঘর গুণ করতে হবে। তো দেখো এখানে আছে জিরো, এখানে আছে জিরো, আর এখানে আছে ওয়ান, তাহলে জিরো গুণ জিরো গুণ ওয়ান করলে জিরোই হয়। তারপরে দেখো এখানে আছে জিরো, এখানে আছে ওয়ান, এখানে আছে ওয়ান, তাহলে জিরো গুণ ওয়ান গুণ ওয়ান করলে জিরোই হয়, অর্থাৎ গুণের সময় একটা জিরো থাকলে জিরো হয়ে যায়। এখানে দেখো আছে জিরো, তারপরে জিরো, তারপরে জিরো, তিনটা জিরো গুণ করলে জিরোই হয়। এখানে দেখো জিরো, এখানে আছে ওয়ান, এখানে আছে জিরো, তাহলে রেজাল্ট হবে জিরো। এখানে দেখো আছে ওয়ান, এখানে আছে জিরো, এখানে আছে ওয়ান, তাহলে রেজাল্ট হবে জিরো।
এরপরে দেখো এখানে আছে ওয়ান, এখানে আছে ওয়ান, এখানে আছে ওয়ান, তিনটা ওয়ান গুণ করলে হয় ওয়ান। এরপরে দেখো এতে আছে ওয়ান, তারপরে সিতে আছে জিরো এবং বি নটে আছে জিরো, তাহলে ওয়ান গুণ জিরো গুণ জিরো করলে জিরোই হয়। এরপরে দেখো এই ঘরে আছে ওয়ান, এই ঘরে আছে ওয়ান এবং বি নটে আছে জিরো, তাহলে ওয়ান গুণ ওয়ান গুণ জিরো সমান জিরো। খুবই সহজ। দেখো জাস্ট আমরা এখানে কি করলাম, এর ঘর, বি নটের ঘর এবং সির ঘর, এই তিনটা ঘর গুণ করলাম। এই যে এর ঘর, সির ঘর আর বি নটের ঘর, এই তিনটা ঘর গুণ করলাম, হয়ে গেল। এখন আমরা যে কাজটি করব, এ গুণ বি গুণ সি not, এই যে এ গুণ বি গুণ সি not, এখন এই তিনটা ঘর গুণ করব। এখন আমরা যে কাজটি করব, এই যে এ, বি এবং সি not, এই যে এর ঘর, বির ঘর এবং সি নটের ঘর, এই তিনটা ঘর গুণ করব। জাস্ট এখানে দেখে দেখে গুণ করে দিতে হবে। তাহলে এর ঘরে কত আছে দেখো, এর ঘরে আছে জিরো, বির ঘরে আছে জিরো, তাহলে জিরো গুণ জিরো এবং সি নটের ঘরে আছে ওয়ান, তাহলে জিরো গুণ জিরো গুণ ওয়ান করলে হয় জিরো। মনে রাখবা গুণের সময় যদি একটা জিরো থাকে তাহলে রেজাল্ট হয়ে যায় জিরো। এরপরে দ্বিতীয় ঘরে দেখো, এর ঘরে আছে জিরো, বির ঘরে আছে জিরো এবং সি নটের ঘরে আছে জিরো, তিনটা জিরো গুণ করলেও জিরো হয়। এরপরে দেখো এর ঘরে জিরো, বির ঘরে ওয়ান এবং সি নটের ঘরে ওয়ান, তাহলে রেজাল্ট হবে জিরো, যেহেতু একটা জিরো থাকলে রেজাল্ট জিরো হয়। এরপরে দেখো এর ঘরে জিরো, বির ঘরে ওয়ান এবং সি নটের ঘরে জিরো, তাহলে রেজাল্ট হবে জিরো, যেহেতু একটা জিরো থাকলে রেজাল্ট জিরো হয়। এরপরে দেখো এর ঘরে ওয়ান, বির ঘরে জিরো এবং সি নটের ঘরে ওয়ান, তাহলে রেজাল্ট হবে জিরো। এরপরে দেখো এর ঘরে ওয়ান, বির ঘরে জিরো এবং সি নটের ঘরে জিরো, তাহলে রেজাল্ট হবে জিরো। এরপরে দেখো এর ঘরে ওয়ান, বির ঘরে ওয়ান এবং সি নটের ঘরেও ওয়ান, তিনটা ওয়ান গুণ করলে হয় ওয়ান। এরপরে দেখো এর ঘরে ওয়ান, বির ঘরে ওয়ান এবং সি নটের ঘরে জিরো, যেহেতু একটা জিরো আছে এর জন্য রেজাল্ট হবে জিরো। শিক্ষার্থীবৃন্দ, আমাদের সর্বশেষ যেটি বের করতে হবে এ গুণ বি গুণ সি। দেখো এই যে এর ঘর, এই যে বির ঘর, আর সির ঘর কোনটা, এই যে সির ঘর। তাহলে এই তিনটা ঘর এখন আমাদের গুণ করতে হবে। তাহলে আমরা এখন যে কাজটি করব, এই যে এ গুণ বি গুণ সি মানে এর ঘর গুণ বির ঘর গুণ সির ঘর, এই তিনটা ঘর গুণ করব। তো এখানে দেখো তিনটা জিরো, এর ঘরেও জিরো, বির ঘরেও জিরো, সির ঘরেও জিরো, তিনটা জিরো গুণ করলে জিরো হয়। এরপরে দেখো এর ঘরে জিরো, বির ঘরে জিরো, সির ঘরে ওয়ান, দুইটা জিরো গুণ ওয়ান করলে জিরোই হবে। এরপরে দেখো এর ঘরে জিরো, বির ঘরে ওয়ান, সির ঘরে জিরো, তাহলে জিরো গুণ ওয়ান গুণ জিরো করলে জিরোই হয় রেজাল্ট। এরপরে দেখো জিরো গুণ ওয়ান গুণ ওয়ান গুণ করলে জিরোই হয় রেজাল্ট। এরপরে দেখো ওয়ান গুণ জিরো গুণ জিরো, তাহলে ওয়ান গুণ জিরো গুণ জিরো করলে জিরোই হয় রেজাল্ট। এরপরে দেখো ওয়ান গুণ জিরো গুণ ওয়ান, অর্থাৎ যে কোনো একটা জিরো থাকলে রেজাল্ট জিরো হবে, তাহলে রেজাল্ট জিরো।
এরপরে দেখো ওয়ান গুণ ওয়ান গুণ জিরো, এই যে একটা জিরো আছে এর জন্য রেজাল্ট হবে জিরো। এরপরে দেখো ওয়ান গুণ ওয়ান গুণ ওয়ান, অর্থাৎ তিনটা ওয়ান গুণ করলে ওয়ান হয়। শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু এটা পেলাম, এটা পেলাম, এটা পেলাম, এটা পেলাম, এই দেখো এটা, এই যে এটা, তারপরেরটা এই যে এ বি not C, এই যে এ বি not C, তারপরে এই যে এ বি সি not, এই যে এ বি সি not, এরপরে এই যে এ বি সি, এই যে এ বি সি। তার মানে এই চারটা ঘরে কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন দেখো তো এই চারটা ঘর কি আকারে আছে, এইটা যোগ এইটা যোগ এইটা যোগ এইটা। তাহলে এখন আমরা কি করব, এই ঘর যোগ এই ঘর যোগ এই ঘর যোগ এই ঘর, অর্থাৎ এই চারটা ঘরের ভ্যালু যোগ করে এখানে নামাই দেবো। এখানে কিন্তু তাই আছে, দেখো এই দেখো A not B C, A B not C, A B C not যোগ এ বি সি। এখন এই চারটা ঘরের ভ্যালু যোগ করে এখানে নামাতে হবে। তাহলে আমরা যদি এখন এই দেখো চারটা ঘরের ভ্যালু যোগ করে এখানে নামাই, এখানে কিন্তু এফ সমান তাই আছে, দেখো এইটা যোগ এইটা যোগ এইটা যোগ এইটা, এই চারটা যোগ করতে হবে। জিরো যোগ জিরো যোগ জিরো যোগ জিরো, চারটা জিরো যোগ করলে জিরোই হয়। এখানে দেখো জিরো যোগ জিরো যোগ জিরো যোগ জিরো, চারটা জিরো যোগ করলে জিরোই হয়। এখানেও চারটা জিরো যোগ করলে জিরোই হয়। এখানে দেখো ওয়ান যোগ জিরো যোগ জিরো যোগ জিরো, অর্থাৎ তিনটা জিরো আর এক যোগ করলে একই হয়। এখানে দেখো চারটা জিরো যোগ করলে জিরোই হয়। এখানে দেখো জিরো যোগ ওয়ান যোগ জিরো যোগ জিরো, এটা যোগ করলে ওয়ান হয়। এখানে দেখো জিরো যোগ জিরো যোগ ওয়ান যোগ জিরো, অর্থাৎ তিনটা জিরো আর একটা ওয়ান যোগ করলে ওয়ানই হয়। মনে রাখবা যোগের সময় যদি একটা ওয়ান থাকে তাহলে রেজাল্ট হয় ওয়ান, আর গুণের সময় একটা জিরো থাকলে রেজাল্ট জিরো হয়। এখানে দেখো তিনটা জিরো আর এক যোগ করলে এক হয়। আমাদের কিন্তু এই যে ফাংশনটি, অর্থাৎ এ not BC যোগ এ বি not C যোগ এ বি সি not যোগ এ বি সি, এই যোগফল, এই চারটার যোগ কিন্তু সত্যক সারণীর সাহায্যে হয়ে গেল। অর্থাৎ আমরা পেলাম কত, এই ঘরে পেলাম জিরো, তারপরে জিরো, তারপরে জিরো, তারপরে ওয়ান, তারপরে জিরো, তারপরে ওয়ান, তারপরে ওয়ান, তারপরে ওয়ান। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে প্রদত্ত সমীকরণটির সরলীকৃত মান শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো। তোমাদের যেহেতু বলা হয়েছে যে সরলীকৃত মান, অর্থাৎ এই যে ফাংশনটি দেওয়া আছে এই ফাংশনটিকে সরল করে যে মানটা পাওয়া যাবে সেইটাকে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। যদি সরলীকৃত মান এই কথাটা উল্লেখ না থাকতো তাহলে কিন্তু আমরা সরাসরি এই সমীকরণটিকেই ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে পারতাম। যেহেতু বলা হয়েছে সরলীকৃত মান, এজন্য আমরা এই সমীকরণটিকে সরল করব। সরল করে যে মানটি পাবো সেই মানটিকে শুধুমাত্র ন্যান্ড গেট ব্যবহার করে বাস্তবায়ন করব। তো লক্ষ্য করো এখানে দেওয়া আছে এ not BC যোগ এ বি not C যোগ এ বি সি not যোগ এ বি সি। তোমরা একটা জিনিস লক্ষ্য করো, আমরা জানি এ সমান লিখতে পারি A plus A plus A, অর্থাৎ তিনটা এ যোগ করলে এ হয়। তো একটা এ সমান যদি আমরা তিনটা এ লিখতে পারি, এ যোগ এ যোগ এ, তাহলে আমরা একটা এ বি সি সমান লিখতে পারি এ বি সি যোগ এ বি সি যোগ এ বি সি। তাহলে এই যে একটা এবিসি দেওয়া আছে, এই এবিসি সমান আমরা তিনটা এবিসি এভাবে যোগ আকারে লিখতে পারি। ইচ্ছা করলে চারটা এবিসিও লেখা যায়। তো আমরা আমাদের সরল করার সুবিধার্থে এই একটা এবিসিকে ভেঙে আমরা এবিসি যোগ এবিসি যোগ এবিসি, যেহেতু একটা এ সমান এ যোগ এ যোগ এ লেখা যায়, সেজন্যই একটা এবিসি সমান আমরা তিনটা এবিসি এভাবে যোগ আকারে লিখতে পারি। ইচ্ছা করলে চারটা পাঁচটা এবিসিও এভাবে লেখা যায়। তো আমাদের সরলের সুবিধার্থে আমরা একটা এবিসিকে ভেঙে এবিসি যোগ এবিসি যোগ এবিসি এভাবে লিখতে পারি। এখন লক্ষ্য করো, আমরা এই সরল করার সুবিধার্থে এই যে এ not BC এর সাথে এই একটা এবিসি নিয়ে আসবো, তারপরে এ বি not C এর সাথে এই আর একটা এবিসি নিয়ে আসবো, তারপরে এই যে এ বি not C এর সাথে আর একটা এবিসি নিয়ে আসবো। লক্ষ্য করো এখানে আছে কি এ not BC যোগ এই যে এই এবিসিটা নিয়ে আসলাম এবিসি যোগ এই যে A B not C, A B not C যোগ এর সাথে আর একটা এবিসি নিয়ে আসবো এবিসি যোগ এই যে A B C not, A B C not এর সাথে এই এবিসিটা নিয়ে আসবো যোগ এবিসি। জাস্ট এই তিনটা এবিসি এই তিনটার সাথে আমরা যোগ করে দিলাম, জাস্ট একটু সরাইয়ে লিখলাম, এই আর কিছুই না। এখন আমরা কমন নিব। দেখো এখানে বিসি কমন যায়, তো বিসি কমন নিলে হয় কি এ not plus এখানে থাকে এ। এখানে দেখো এখানে এসি কমন যায়, এসি কমন যায়, তাহলে এখানে থাকে বি not আর এখানে থাকে বি যোগ এখানে আমরা এ বি কমন নিই, তাহলে থাকে সি not plus C. এখন দেখো এই যে এ not plus এ এটার মান হলো ওয়ান, তাহলে আমরা লিখব বিসি ইন্টু ওয়ান যোগ এই যে এসি, এসি এখানে দেখো বি not plus B এটার মানও ওয়ান যোগ এখানে দেখো এ বি, এই যে এ বি এখানে থাকলো সি not plus C এটার মানও ওয়ান।
তাহলে বিসির সাথে ওয়ান গুণ করলে হয় বিসি যোগ এসির সাথে ওয়ান গুণ করলে হয় এসি যোগ এবির সাথে ওয়ান গুণ করলে হয় এবি। তাহলে আমরা একটু সাজিয়ে লিখলে পাই A B plus B C plus A C. শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, এখানে আমরা পেলাম এ বি যোগ বিসি যোগ এসি। এখন বলা হয়েছে যে এই সরলকৃত মানটাকে শুধুমাত্র ন্যান্ড গেট ব্যবহার করে বাস্তবায়ন করতে হবে। অর্থাৎ যেহেতু ন্যান্ড গেটের কথা বলা হয়েছে, এজন্য আমরা ন্যান্ড গেট ছাড়া অন্য কোনো গেট ব্যবহার করতে পারবো না। কিন্তু তোমরা একটা জিনিস জানো, সেটা হচ্ছে ন্যান্ড গেটের কাজ কি। ধরো এটি একটি ন্যান্ড গেট, এই ন্যান্ড গেটের দুইটা ইনপুট যদি এ এবং বি হয় তাহলে ও কী করবে, এ গুণ বি এর উপর নট করবে। তাহলে আমরা এটা জানলাম যে ন্যান্ড গেট গুণ করে এবং উপরে নট করে দেয়। একটা জিনিস দেখো, এখানে এই যে এ বি যোগ বিসি যোগ এসি, ন্যান্ড গেট তো এই যোগের কাজগুলো করতে পারবে না, ন্যান্ড গেট শুধু গুণের কাজ করতে পারে। এই জন্য যেহেতু ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে, এই জন্য এখানে কোনো যোগ চিহ্ন রাখা যাবে না। মনে রাখবা, যদি ন্যান্ড গেটের কথা বলা হয় তাহলে কোনো যোগ চিহ্ন রাখা যাবে না, আর যদি নর গেটের কথা বলা হয় তাহলে কোনো গুণ চিহ্ন রাখা যাবে না। তো যেহেতু ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে, এজন্য আমাদের এই যোগ চিহ্নগুলো উঠাইয়ে দিতে হবে। তো আমরা জানি যে ডি মর্গানের উপপাদ্য যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে যোগের জায়গায় গুণ হয় এবং গুণের জায়গায় যোগ হয়। তো লক্ষ্য করো, এখানে আমরা ডি মর্গান অ্যাপ্লাই করতে হলে আমাদের উপরে হোল not লাগবে, অর্থাৎ টোটালটার উপর নট লাগবে। তো আমরা তো একটা নট দিতে পারবো না, এই জন্য আমরা টোটালটার উপর দুইটা নট দিলাম। এখানে আমরা টোটালটার উপর দুইটা নট দিয়ে দিলাম। এখন আমরা এই যে নিচের নটটা, এই নটটা সূত্রের জন্য ব্যবহার করব। তো এখানে যদি এটা এ হয়, এটা বি হয় এবং এটা সি হয়, তাহলে এ যোগ বি যোগ সি, দেখো এরকম হয়, এ যোগ বি যোগ সি, এর উপর হোল not, এই যে নিচের নট, এটা সূত্র ডি মর্গান কি, এ নট গুণ বি not গুণ সি not. তো এখানে দেখো এ মানে কি, এ বি, তাহলে এ বি এ not গুণ বি মানে বিসি, এই যে বি not গুণ সি মানে এসি। এই দেখো এ নট গুণ বি not গুণ সি not, অর্থাৎ এটা এ, এটা বি, এটা সি। আর এই যে উপরের হোল নটটা, এটা কিন্তু থেকেই গেল। এখন একটা জিনিস দেখো, এখানে কিন্তু সবগুলোর মাঝেই গুণের সম্পর্ক, কোনো যোগ নাই। এখন আমরা শুধু ন্যান্ড গেট ব্যবহার করে এই সরলকৃত মানটা বাস্তবায়ন করতে পারব। লক্ষ্য করো, তাহলে আমাদের তিনটা ইনপুট আছে এ, বি এবং সি। তাহলে আমরা তিনটা লাইন নিই, এটা এ, এটা বি, এটা সি, এটা এ, এটা বি, এটা সি। এখন তো এখানে কি আছে, এ গুণ বি এর উপর হোল not. তাহলে এ থেকে একটা লাইন নেই এবং বি থেকে একটা লাইন নেই। এটা ন্যান্ড গেটে প্রবেশ করি, কারণ এখানে শুধু ন্যান্ড গেট ব্যবহার করা যাবে, অন্য কোনো গেট ব্যবহার করা যাবে না। তাহলে দেখো এই লাইন দিয়ে এ প্রবেশ করলো, এই লাইন দিয়ে বি প্রবেশ করলো, তাহলে ন্যান্ড গেটের কাজ কি, দুইটাকে গুণ করে দেবে। তাহলে এ গুণ বি এবং এর উপর হোল not দেবে। এরপরে দেখো বিসি, তাহলে বি থেকে একটা লাইন নাও, সি থেকে একটা লাইন নাও, একটা ন্যান্ড গেটে প্রবেশ করিয়ে দাও, তাহলে এখানে হবে বি গুণ সি এর উপর হোল not. এরপরে থাকলো এ সি, এর থেকে একটা লাইন নাও, সি থেকে একটা লাইন নাও, দুইটাকে একটা ন্যান্ড গেটে প্রবেশ করিয়ে দাও, তাহলে এখানে হলো এ সি এর উপর হোল not. অর্থাৎ ন্যান্ড গেট গুণ করে এবং পুরোটার উপর হোল not দেয়। তো দেখো আমরা এটা পেলাম, এটা পেলাম, এটা পেলাম। এখন এই তিনটাকে আবার একটা ন্যান্ড গেটে প্রবেশ করিয়ে দাও, তাহলে এখানে দেখো এই তার দিয়ে গেল কি এ গুণ বি, অর্থাৎ এইটা প্রবেশ করলো, এটা দিয়ে প্রবেশ করলো বি সি এর উপর হোল not, আর এটা দিয়ে প্রবেশ করলো এ সি, এ সি এটার উপর হোল not. এই তিনটাকে দেখো গুণ করে দেবে ন্যান্ড গেট। দেখো এ বি, এই যে এ বি, বি সি এই পাশ দিয়ে গেল বি সি, এই যে বি সি, এবং এই পাশ দিয়ে প্রবেশ করলো এ সি। ন্যান্ড গেটের কাজ হলো এই তিনটা গুণ করে দেবে এবং পুরোটার উপর নট দিয়ে দেবে। শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করো আমরা কিন্তু এই যে সরলকৃত যে মানটি পেলাম, এই মানটি কিন্তু বাস্তবায়ন হয়ে গেল। এটি কিন্তু ছিল এফ এর মান। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পারলে যে এই যে সরলকৃত যে মানটি পেলাম, এই মানটি শুধুমাত্র ন্যান্ড গেট ব্যবহার করে আমরা কিভাবে বাস্তবায়ন করতে পারলাম। এরপরেও এই ক্লাসটি সম্পর্কে যদি তোমাদের কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্টে জানিও এবং এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ক্লাসটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।